আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে আমি আরেকটি রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি পেঁয়াজ কুচি করে ভেজে নিচ্ছি আর দিয়ে দিয়েছি দুটি তেজপাতা আর দিয়ে দিব আদা রসুন বাটা একসাথে আমি বেটে নিয়েছিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নিব আর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। যেহেতু আমি ফাঁকি মরিচ ব্যবহার করব, গুঁড়ো মরিচ, আমার এখানে একটু পানি দিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। আপনারা চাইলে বাটা মরিচ দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে আমি এক এক করে সব পদের মশলাই দিয়ে দিব। হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নিব। আর আপনারা হয়তো জানেন আজকে ঘূর্ণিঝড় হচ্ছে, বাইরে প্রচণ্ড পরিমাণ বাতাস। এতদিন কি রৌদ্রের তাপ ছিল, রৌদ্র ছিল, গরম, মানুষের অনেকেই অসুস্থ হয়ে গেছে মানুষ গরমে, প্রচণ্ড পরিমাণ গরম। আমার জন্মে আমি এত গরম দেখি নাই, কিন্তু এবছর অনেক গরম ছিল। এই ঘূর্ণিঝড়টার কারণে এত গরম ছিল, কিন্তু ঘূর্ণিঝড়টা আসলে কি হবে, বাতাস বাইরে, কিন্তু মানুষের দেহের থেকে গরম যাচ্ছে না। প্রচণ্ড গরম, এখনও অনেক গরম। আর আমি এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির হাত পাগুলো দিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব। আর সাথে আমি ছোট আলু দুই টুকরো করে নিয়ে নিয়েছি, এগুলো আমি একসাথে কষিয়ে নিব। এখানে আমি কি কি দিয়েছি আপনাদের বলতেছি। এখানে আমি দিয়েছি হাত, পা, গলা, খাঁচা আর দিয়ে দিচ্ছি কলিজা। এগুলো আমি একসাথে কষিয়ে নিব। আমার বাচ্চারা এগুলো খায় না, এগুলো আমি মানুষকে দিয়ে দিই, কিন্তু আমিও রান্না করি না, যেহেতু খায় না কেউ। আমি পছন্দ করি, কিন্তু একার জন্য রান্না করি না। আজকে আমি সকালে নাস্তার জন্য এটা বানাচ্ছি। আর দিয়ে দিয়েছি এনকার ডাল সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। আমি একসাথে সব কষায় নিব। আমি রুটি পরোটা বানাবো সকালে, তার সাথে এটা খেতে খুবই মজা। আপনারা এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, আসলে খুব মজা হয়। অনেকে আপুরাই হাত পা পছন্দ করেন, অনেক আপুরা পছন্দ করেন না, কিন্তু যে আপুরা পছন্দ করেন আপনাদের কাছে অনেকে মজা লাগবে। আর যে আপুরা পছন্দ করেন না তারাও ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর যে সকল আপুরা আমার পেজে নতুন, বেশি বেশি শেয়ার করবেন আর ফলো দিবেন।
এই তো আমি একটু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ডাল আর আলুটা সিদ্ধ হতে হবে। আর এখানে আমি জিরা আর গরম মশলা গুঁড়ো করে নিয়েছিলাম একসাথে, তা দিয়ে দিলাম। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু রুটির সাথে একটু ঝোল ঝোল থাকতে লাগে, না হলে ভালো লাগে না। যেহেতু আমি ডাল দিয়েছি, অত ঘন করব না। আপনারা এটা ট্রাই করে দেখেন, বাসায় রান্না করে খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন ভালো হয়েছে না মন্দ হয়েছে, তাই আমাকে বলে জানাবেন। আমার রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।